2 দিন পরে আসলাম খামারের ভিতরে। তো মুরগিগুলা কিন্তু একদম অতিরিক্ত ক্ষুধার্ত। তো আমি কিন্তু এইদিকেই ওইখানে পানি এবং আধার দিয়ে রাখছি। তো এগুলা কিন্তু ওখান থেকে আধার সব খেয়ে ফেলছে। তো আমার একটু আসতে লেট হয়েছে। তো 2 দিনে আসার পরে দেখি আলহামদুলিল্লাহ এখন যে ডিমগুলা পারছে প্রায় 30-40টার মতো হবে। আর এইদিকেও আছে দুইটা। হ্যাঁ, এগুলো আর কি ডিম তাও দিতে আছে অলরেডি। তো এ হচ্ছে ডিম, 2 দিন ধরে উঠাই নাই এগুলা। তো আজকে এগুলা সব বিক্রি করে দিমু। ডিম এগুলা 20 ডিম, একজন 100 ডিম চাইছে আমার কাছে। তো আমি এগুলা সব আজকে ডেলিভারি দিব। যেহেতু এখন গরমের সিজন, তো ডিম কিন্তু বেশি দিন রাখা যায় না, রাখলেও ফ্রিজে রাখতে হয়। তো এই জন্যই ডিম 2-1 দিনের ভিতরে সব বিক্রি করে ফেলাই। আর বিকাল হলে কিন্তু এই যে এগুলা এইভাবে ঘাস খায়, ওই যে দেখতাছেন মুরগি কিন্তু পুরা ক্ষেতের ভিতরে এখন সবগুলা ঘাস খাইতেছে। তো যেহেতু এই এরিয়াটা অনেক বড়, এই জন্য মুরগিগুলা বোঝা যাচ্ছে না, পুরা ক্ষেতের ভিতরে এখন ঘুরতেছে আর খাইতেছে। আর এটার ভিতরে কিছু মাছের পোনাও ছাড়ছি। এটার ভিতরে আছে তেলাপি মাছ, কই মাছ, শিং মাছ এগুলো আছে। কিন্তু মাছের আদার দিছি এটার ভিতরে খাওয়ার জন্য, কিন্তু মুরগি কিন্তু এখান থেকে মাছের আদার সব খেয়ে ফেলে। দেখেন এই যে কি করতেছে আদার খাওয়ার জন্য।
মুরগি কিন্তু এখান থেকে পানিও খায়। তো মূলত এটা করার উদ্দেশ্য এটাই, মুরগি এখান থেকে পানি খায়। এটা হচ্ছে একদম ফ্রেশ ওয়াটার, ডাইরেক্ট ঢিপের থেকে পানি এখানে আসে। মুরগি কিন্তু নোংরা পানি পান করলে কিন্তু মুরগি অসুস্থ হয়ে যায়। এই দেখেন প্রত্যেকটা কিন্তু এখানে আস্তে আস্তে এই পানি খাওয়ার জন্য এখানে আসে ওরা। তো মুরগি পালার যে প্রসেস আমি কিন্তু আগে বুঝতাম না। তো আমি অলরেডি মুরগি এক বছর ধরে পালতাছি। মুরগি এখন কোন রোগ হলে কোন ট্রিটমেন্ট করতে হবে, আর হচ্ছে মুরগি যখন খামারের ভিতরে ঘোরাফেরা করে তখনই কিন্তু ওদের বডি কন্ডিশন দেখলেই কিন্তু বোঝা যায় ওরা কি সুস্থ নাকি অসুস্থ, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমার এখানে কিন্তু এখন পর্যন্ত কোনো মুরগি অসুস্থ হয় নাই। তো আমি কিন্তু প্রতি মাসে একবার মুরগিকে কেরোসিন তেল আর কি আধারের সাথে খাওয়াই, আর হচ্ছে প্রতি মাসে একবার কাঁচা হলুদ আধারের সাথে দেই। আর কেরোসিন মিক্স করলে আর কি মুরগি অসুস্থ হয় না, কারণ মুরগির যে একটা ঝিমানি হয়, ঝিমানিটা এটা হচ্ছে রানীক্ষেত। তো রানীক্ষেত রোগ কিন্তু একটার ভিতরে ধরলে খামারের একটা যদি আক্রান্ত হয় তাহলে সবগুলোই কিন্তু একদম শেষ হয়ে যায়, ঠিক আছে। তো এটা হচ্ছে মুরগির জন্য একটা ভয়ঙ্কর রোগ। আর অনেকে ভিডিও নিচে কমেন্ট করছেন যে নতুন খামার স্টার্ট করলে কি বাজারের থেকে মুরগি কিনবো নাকি বাড়ির থেকে? অবশ্যই বাড়ির থেকে কিনবেন, বাজারের থেকে কিনবেন না। কেন? বাজারে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের মুরগি নিয়ে আসে, কারণ কেউ সুস্থ মুরগিও নিয়ে আসে, আবার কেউ অসুস্থ মুরগি নিয়ে আসে, ঠিক আছে। তখন কি হয়, অসুস্থ মুরগি যখন বাজারে নিয়ে আসে তখন সুস্থগুলোও কিন্তু আক্রান্ত হয়ে যায়। তো এই জন্য বাজার থেকে কিনবেন না। আর যাদের মুরগি বেশি আছে বাড়িতে পালন করেন, তারা কিন্তু বাজার থেকে আসার পরে ডাইরেক্ট খামারের ভিতরে ঢুকবেন না। আগে গোসল করার পরে একদম ফ্রেশ হওয়ার পরে।